সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আবার চলে এলাম তোমাদের কাছে একটা গল্প নিয়ে। আশা করি তোমাদের ভালোই লাগবে আর তোমরা সবাই ভালো আছো। আজ একটা গল্প বলি তোমাদের কাছে। বাংলার লক্ষণ সেনের রাজসভায় পঞ্চরত্ন ছিল। সেই পঞ্চরত্নের মধ্যে জয়দেব গোস্বামী ছিলেন এক শ্রেষ্ঠ কবি। তিনি ছিলেন এক রত্ন। ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ সংস্কৃত কবি ছিলেন এই জয়দেব গোস্বামী। তিনি ছিলেন গীতগোবিন্দর রচয়িতা। তিনি ছিলেন মানে একজন বড় কবি আর কি। তার জন্মস্থান ছিল বীরভূম জেলায় অজয় নদীর তীরে কেন্দুবিল্ব নামে গ্রামে। তার পিতা ছিলেন ব্রাহ্মণ পূজারী ভোজ গোস্বামী, মাতা ছিলেন বামাদেবী। পিতামাতার ঠাকুর দেবতার আরাধনা করার পর এই সন্তান লাভ করেন। তারপরে সন্তান আস্তে আস্তে বড় হয়, উপনয়ন হয়। উপনয়নের পর তার মনে এক বৈরাগ্য এসে যায়। তিনি বাড়ি ছেড়ে বেরিয়ে পড়েন। তিনি চলে যান পুরী ধামে জগন্নাথ মন্দিরে। তিনি সেখানে গিয়ে জগন্নাথের সাধনা ভজনা করে সেইখানেই থাকতে থাকেন আর নিজেকে জগতের নাথ জগন্নাথের কাছে সমর্পণ করে দেন। সেখানে তিনি মাধব আচার্য নামে একজন গুরুর কাছে শিক্ষা লাভ করেন। আর শিক্ষা লাভ করে তিনি নানা রকম গীত রচনা করেন। এইভাবেই তিনি সেইখানেই থাকেন আর জগন্নাথের সাধনা ভজনা করে ভিক্ষাবৃত্তি করেই তার দিন কেটে যায়। তার আশ্রয় ছিল মন্দিরের বাইরে একটা গাছের তলায়। সেই গাছের তলায় তিনি থাকতেন। এক সময় নবদ্বীপের এক ব্রাহ্মণ বাসুদেব ভট্টাচার্য, তার কোনো সন্তান ছিল না। তিনি জগন্নাথের আরাধনা করে তিনি তার স্ত্রী গর্ভবতী হন। তিনি যখন গর্ভবতী, তার সন্তান স্ত্রী যখন গর্ভবতী হন তখন তিনি বলেছিলেন, আমার যে সন্তান হবে বাবা জগন্নাথের কাছে আমি সমর্পণ করব। তারপরে যথাসময় তার এক কন্যা সন্তান জন্মলাভ করে। তার নাম রাখে পদ্মাবতী। এই পদ্মাবতী আবার নৃত্যে খুব পারদর্শী ছিল। তারপরে পদ্মাবতী যখন বড় হয়, তার বাবা বাসুদেব ভট্টাচার্য জগন্নাথ মন্দিরে এসে জগন্নাথের কাছে সমর্পণ করেন। কনে সাজিয়ে মালা হাতে নিয়ে যখন পদ্মাবতী জগন্নাথের গলায় মালা দিলেন। জগন্নাথ দৈববাণী করে বললেন যে তোমাকে আমি গ্রহণ করলাম, তবে বাসুদেব, বাইরে এক ব্রাহ্মণ আছে, সেই ব্রাহ্মণের কাছে তুমি তোমার কন্যাকে সমর্পণ করো, আমি তোমার মেয়েকে গ্রহণ করেছি। তখন কি করলেন, সেই বাসুদেব ভট্টাচার্য সেই ব্রাহ্মণ বাইরে গিয়ে দেখলেন সেই গাছের তলায় এই জয়দেব গোস্বামীকে গিয়ে বললেন, ঠাকুরের দৈববাণী যে আমার এই কন্যাকে আপনি গ্রহণ করুন। জয়দেব গোস্বামী বললেন, আমার তো কোনো জায়গা নেই, আমি থাকি গাছের তলায়, আমি ভিক্ষাবৃত্তি করে আমার চলে, আমি কিভাবে গ্রহণ করব, এটা আমি পারবো না। তখন ব্রাহ্মণ বললেন, না, ঠাকুরের দৈববাণী, জগন্নাথের দৈববাণী, এটা তো গ্রহণ করতেই হবে তোমাকে। জয়দেব গোস্বামীও রাজি নয়। তারপরে জয়দেব গোস্বামী যখন রাতে ঘুমিয়ে পড়েন, তখন বাসুদেব ভট্টাচার্য তার কন্যা পদ্মাবতীকে সেইখানে রেখে চলে যান। যখন ঘুম ভাঙে, জয়দেব গোস্বামী দেখে পদ্মাবতী তার পায়ের কাছে। তখন কি করবেন, পদ্মাবতীর ওপর মায়া হয়ে যায়। তারপরে পদ্মাবতী আর জয়দেব একসঙ্গেই থাকতে লাগলো। জয়দেব গীত রচনা করে আর সেই পদ্মাবতী সেটাকে নৃত্য পরিবেশনা করে সবাইকে দেখায়। দুজনে মিলে নৃত্য গীতে পারদর্শী হয়ে ওঠে। তারপরে জয়দেব গোস্বামী দয়ানন্দ নামে এক সাধকের কাছে দীক্ষা লাভ করে। দুজনে মিলে দীক্ষা লাভ করে। তাদের একটা দলও ছিল, নৃত্যগীতের একটা দলও ছিল। তারপরে এইভাবেই থাকে। তারপরে আস্তে আস্তে তাদেরও অনেক শিষ্য হয়ে যায়। তারপরে জয়দেব গোস্বামীর হঠাৎ তার নিজের গ্রাম, নিজের বাবা মার কথা মনে পড়ে। তখন তিনি একদিন দুজনে মিলে নিজের গ্রাম কেন্দুবিল্ব গ্রামে ফিরে আসে। এসে তিনি সেইখানে এসে রাধা মাধবের মন্দির তৈরি করে আর রাধা মাধবের পূজা অর্চনা করে। এই কেন্দুবিল্ব গ্রামে শোনা যায় অনেক নাকি রাধা মাধবের মন্দির আছে। তারপরে সেইখানে থাকে আর পূজা আর্চা করে এবং পদ্মাবতী আর জয়দেব গোস্বামী দুজনে গান, গীত, নৃত্য সবসময় করে এইভাবেই করে তাদের দিন কাটে। একদিন যখন মকর সংক্রান্তির দিন পৌষ মাসে জয়দেব গোস্বামী গঙ্গায় যেতে পারলেন না, গঙ্গা স্নানে যেতে পারলেন না, খুব কষ্ট, তাই তিনি অসুস্থ। তিনি তখন মা গঙ্গাকে বলছেন, এ কী হলো, আমি প্রত্যেক বছর গঙ্গা স্নানে যাই, এবারে আমি যেতে পারলাম না। এইভাবে তার মনে খুব কষ্ট। হঠাৎ রাত্রিবেলা মা গঙ্গা স্বপ্ন দিলেন যে তুই অজয় নদীতে আমাকে পেয়ে যাবি। তারপরে কষ্ট করে তিনি অজয় নদীতে গেলেন, গিয়ে দেখলেন দুহাত দিয়ে যেন মা তাকে আশীর্বাদ করছে। একটা ঢেউয়ের মধ্যে দিয়ে দুটো হাত নিয়ে দেখতে পেলেন। তখন তিনি সেইখানে স্নান সারলেন। তারপরে আস্তে আস্তে দুজনে এইভাবেই থাকতে লাগলেন। একদিন জয়দেব এই যে গীতগোবিন্দ লেখা শুরু করলেন। লিখতে লিখতে প্রত্যেক দিন তিনি দুটো চারটে লাইন করে লেখেন। লিখতে লিখতে হঠাৎ দুটো লাইন তার যায়, কিন্তু কিছুতেই মাথায় আসছে না, তার মুখ দিয়ে কিছুতেই বেরোচ্ছে। তিনি খুব চিন্তার মধ্যে এবং কষ্টের মধ্যে বললেন, পদ্মাবতী, এ কী হচ্ছে? আমার চোখ ঝাপসা হয়ে আসছে, আমার যে আর মুখ থেকে কিছু বেরোচ্ছে না, আমার মাথাতেও কিছু আসছে না, কী হবে? আমার কি এই গীত গোবিন্দ রাধাকৃষ্ণের যে বাণী রচনা করব সেটা কি আমি আর পারবো না? আমার কি শেষ হবে না? বলে তিনি খুব কষ্ট পাচ্ছেন। তখন পদ্মাবতী বললেন, ঠিক আছে, আপনি স্নান সেরে আসুন, এসে খেয়ে একটু বিশ্রাম করুন, তারপরে আপনি আবার লিখবেন। এই বলে তখন জয়দেব গোস্বামী ভাবল, হ্যাঁ ঠিক আছে, আমার জন্য পদ্মাবতীও তো অনাহারে আছে, ঠিক আছে। স্নান সারতে গেলেন। স্নান সারতে গেলেন, সেই সময় কিছুক্ষণ পরে পদ্মাবতী দেখলেন জয়দেব গোস্বামী ফিরে এসেছে, তাকে খেতে দিলেন। তিনি খেলেন। খাওয়ার পর পদ্মাবতীকে বলে, পদ্মাবতী, আমার পুঁথিটা নিয়ে এসো, আমার মনে পড়েছে, আমি যে দুই লাইন বাকি আছে আমি লিখে ফেলি। পদ্মাবতী তো খুব আনন্দ, তাড়াহুড়ো করে পুঁথিটা এনে দেয়। সঙ্গে সঙ্গে তিনি লিখতে শুরু করেন। দুই লাইন লেখার পরে তার গীতগোবিন্দ লেখা শেষ হয়ে গেল। তিনি গীতগোবিন্দে ছিল রাধা কৃষ্ণের কথা, রাধা কৃষ্ণের কাহিনী এই গীতগোবিন্দে। তখন লিখে পদ্মাবতীকে বলল, পদ্মাবতী, আমার হয়ে গেছে, নাও রেখে দাও। পুঁথিটা রেখে দেয়, বললো, আমি এখন ঘরে যাই, বিশ্রাম করি। বলে তিনি ঘরে গেলেন। তারপরেই পদ্মাবতী প্রত্যেক দিন জয়দেব গোস্বামীর খাওয়ার যে পাত, সেই পাতেই জয়দেব গোস্বামীর খাওয়ার পাতেই তিনি খেতেন, পদ্মাবতী আর কি তার প্রসাদ খেতেন, তারপরে তিনি খাবারটা খেতেন। হঠাৎ তিনি খেতে শুরু করেছেন, তারপরেই দেখছেন জয়দেব গোস্বামী ঠাকুরের নাম করতে করতে বাড়িতে ঢুকছে। ঢুকার পরেই পদ্মাবতী তো অবাক হয়ে, কী হলো, এইমাত্র তো প্রভু এলেন, প্রভুকে আসার পর আমি তো খেতে দিলাম। আর জয়দেব গোস্বামী পদ্মাবতীকে খেতে দেখে অবাক হয়ে গেল যে আমি অনাহারে পদ্মাবতী খেতে বসে গেছে। তখন পদ্মাবতী বললেন, প্রভু, আপনাকে তো আমি খেতে দিলাম, বলেই তখন তাড়াতাড়ি করে ঘরের মধ্যে ঢুকে দেখছেন যে, দেখতে গেলেন যে যিনি বললেন আমি বিশ্রাম করছি তিনি কোথা, গিয়ে দেখলেন কেউ নেই, কিন্তু ঘর ফুল এবং চন্দনের গন্ধে ভরে গেছে। তখন এসে তাড়াতাড়ি করে ছুটে এসে প্রভুকে বললেন, প্রভু, জয়দেব গোস্বামীকে বললেন, প্রভু আপনি ধন্য, আপনার লেখা সার্থক হয়েছে, আপনার লেখা আজ অসমাপ্ত লেখা আপনার শেষ হয়ে গেল, সমাপ্ত হয়ে গেল। বলে কেন? তখন পদ্মাবতী সব কিছু খুলে বললেন এবং তখন জয়দেব গোস্বামী ঠাকুরকে বললেন, ঠাকুর তুমি আমার অসমাপ্ত লেখা সমাপ্ত করেছে, হে নারায়ণ। এই বলে তিনি আজ আমি ধন্য, আজ আমি সার্থক। পদ্মাবতী বললেন, আজ প্রভু আপনার জন্যে আমিও আজ ধন্য হয়ে গেলাম, আমিও আজ সার্থক হলাম। আমি আজ প্রভুকে নিজে হাতে খেতে দিয়েছি, নিজে আমি তার প্রসাদও ভক্ষণ করতে পেরেছি। তাহলে শেষ অসমাপ্ত যে দুই লাইন, জয়দেব গোস্বামী এতই ভক্ত ছিলেন যে শেষ দুই অসমাপ্ত লাইন তিনি লিখতে পারছিলেন না, মাথায় আসছিল না, মুখ দিয়ে বেরোচ্ছিল না। ভগবান নারায়ণ সেইটা পূর্ণ করে দিয়েছেন। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের, তোমরা কমেন্টের মাধ্যমে জানিও।